সত্যি বৈচিত্র্যময় এই পৃথিবী। কেউ খাবে, কেউ খাবে না, কেউ পাঁচতলায়, আবার কেউ গাছতলায়। এছাড়া কথায় বলে না, আজকে রাজা কালকে ফকির। ঠিক সেই অবস্থায় স্বামী পঞ্চায়েত সচিব ছিলেন। চার ছেলে, পাঁচ মেয়ে এবং স্ত্রী সহ এগারো জনের পরিবার খুব সুখে শান্তিতেই চলছিলেন। কিন্তু কিন্তু না, ভাগ্যের কি পরিহাস দেখুন, হঠাৎ পরিবারে যেন নেমে আসে কালো ছায়া। পঞ্চায়েত সচিব বি বর্মা জমাতিয়া অকাল মৃত্যুতে আজ পরিবারটি যেন নিঃস্ব হয়ে পড়েছে। প্রায় বারো থেকে তেরো বছর ধরে এই পরিবারটি যেন নিঃস্ব করুণ অবস্থার মধ্য দিয়ে প্রতিটি দিন অতিবাহিত করতে করতে আজ যেন মানসিক ভারসাম্যহীন অবস্থায় হয়ে উঠতে চলেছে। দিন আনতে পান্তা ফুরোয় বিপিএল পরিবার হলে পরেও সরকারের ছিটে ফোটা সাহায্যটুকু এসে পৌঁছয়নি। মৃত পঞ্চায়েত সচিব বি বর্মা জমাতিয়ার স্ত্রী তৎকালীন সময়ে একটি মাটির ঘর তৈরি করলে পরেও সম্প্রতি বন্যায় একাংশ ভেঙে চুরমাচুর হয়ে যায়। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে সরকারি সাহায্য কেউ কেউ পেয়েছেন, আবার কেউ কেউ পাননি। আবার ভাগ্য ভালো, যাদের ঘর ভাঙেনি ওনারাও পেয়েছেন। কিন্তু এই মৃত পঞ্চায়েত সচিবের পরিবার এখনও সেই সুযোগ থেকে বঞ্চিত। Gomati G S News চ্যানেলের পক্ষ থেকে করবুক মহকুমা শাসক, করবুক আরডি ব্লকের আধিকারিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীগণ, আপনারা এসে দেখুন, পাশে দাঁড়ান। বলছিলাম করবুক মহকুমার অধীন করবুক আরডি ব্লকের অন্তর্গত জেন্তা তৈছা এডিসি ভিলেজের পরশমণি পাড়ার একজন বিপিএল পরিবারের কথা। ওনারা আরও বলেন,
Pernah. College pernah salang ke kobor ke.
Akla goda masa, akla masa, kolo masa, dada masa.
পাঁচজন tongkho.
Masa.
Card hingklai B P L B P L B P L de card Jamatia nini bwsani bumung le B Burma omo bo parao ba Jenta tisa desi village hingke nini tabo nok kwrwi mungsa kwrwi nwng tabo nini bwsai je thwimani bwswk bosor wngkha?
Burma. Jenta.
Ekro baro rokana.
বারো বছর কাল হ্যাঁ। Hingke age nini bwsai tongphuru norok tongna ble aphuru bo kwrwi si.
Hmm, botor masa.
Hmm.